আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। কারি মোহাম্মদ মোস্তফা কামাল পরিচালিত আমরাগাছিয়া ইউনিয়ন পরিষদের পূর্ব পাশে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসায় দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগ উপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসায় ইবতেদায়ী শাখায় শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন আমরাগাছিয়া ইউনিয়ন পরিষদের পূর্ব পাশে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন।
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান ব্যবস্থা, প্রথম শ্রেণীতেই কুরআন শরীফ বিশুদ্ধভাবে পড়ার যোগ্যতা অর্জন, প্রশিক্ষণপ্রাপ্ত বিষয়ভিত্তিক শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আরবি, বাংলা ও ইংরেজি হস্তলিপির প্রশিক্ষণ, দূরের ছাত্রছাত্রীদের জন্য গাড়ির ব্যবস্থা, সুন্নতের পরিপূর্ণ পাবন্দি, আমল আখলাক গঠন ও পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি বিশেষ গুরুত্বারোপ।
আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
মনে রাখবেন, সন্তান আপনার, গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আমরাগাছিয়া ইউনিয়ন পরিষদের পূর্ব পাশে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। মাদ্রাসা ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক কারি মুহাম্মদ মোস্তফা কামাল, mobile number zero one nine five three eight two six one eight nine.